প্রতিদিন একই রকমের তরকারি খেতে খেতে বোরিং হয়ে গেছি, মুখে রুচি নাই বললেই চলে। তাই আজকে আমি লইট্টা শুটকি ভুনা করব আর হচ্ছে শুটকি ভর্তা করব শিলপাটায়। তাই আমি লইট্টা শুটকিকে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে শক্ত থাকে। আর এদিকে আমি ভাজার পর গরম পানি দিয়ে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো, তাতে করে হচ্ছে লইট্টা শুটকির গন্ধটা থাকে না, আর যদি বালু থাকে বালুগুলো চলে যায়। আর যেহেতু লইট্টা শুটকি ভুনা করব, এই জন্য আমি বেশি করে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। লইট্টা শুটকিকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যাতে করে গন্ধটা না থাকে। এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়ো, আবার আস্ত রসুনও দিয়েছি। আর একটু ঝাল বেশি হবে এই জন্য শুকনো মরিচের গুঁড়ার সাথে আমি কাঁচামরিচ কয়েকটা দিয়েছি। আর এই যে মাছ, এটা কি মাছ বলে আমি জানি না, তবে এটাকে চাকমা শুটকি বলে। এই শুটকিটা কিন্তু ভীষণ মজা, খেতে কিন্তু ভালো লাগে, কোনো রকমের তিতা লাগে না। এই জন্য আমি এটা নিয়ে আসছি। এটাকে আমি ধনে পাতা দিয়ে শুটকি ভর্তা করব শিলপাটায় বেটে। আর এই যে শুটকি ভর্তা করব, এই জন্য আমি এখানে সব একসাথে ভাজছি। এখানে আদা, পেঁয়াজ, মরিচ, রসুন দিয়েছি, ভালো করে এটা আমি ভেজে নেব। আর এইদিকে আমার লইট্টা শুটকি ভুনা হয়ে গেছে, অনেক ঝাল হয়েছে, কিন্তু খেতেও কিন্তু টেস্ট অনেক। আমি মনে করি যে আমার মুখের রুচি যদি চলে যায়, এই তরকারিটা খেলে আমার মুখের রুচি চলে আসবে অটোমেটিকলি। পেঁয়াজগুলো আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে কুচি করা ধনেপাতা, যেগুলো বড় বড় ধনেপাতা থাকে ওগুলো আমি কুচি কুচি কেটে এটা আমি এখানে দিয়েছি। এই ধনেপাতাটা ভর্তা করে খেলে খুবই মজা হয়। আমার শুটকি ভর্তার উপকরণগুলো সব রেডি হয়ে গেছে। আমি এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি শিলপাটায় ভাজবো। আমার মতো করে যাদের রুচি থাকবে না, আপনারা এভাবে খাবেন। আমি কিন্তু শুটকির ভর্তা করে ফেলেছি, শিলপাটায় বেটে ফেলেছি। এখন খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন টেস্ট হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, ট্রাস্ট মি। যাদের রুচি থাকবে না, আপনারা এভাবে করে খাবেন, দেখবেন সত্যি আপনাদের মুখে রুচি চলে আসছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। Thank you for watching.